আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলমিনা মোহাম্মদ ও আলহি ওহি আজবাইনাব সম্মানিত উপস্থিতি আর যে বিষয়ে কথা বলতে চাই তা হল কীভাবে আমরা জীবনের শেষ পর্যায়ে এসে মৃত্যুর মুখোমুখি হয়ে ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবো সন্দেহাতীতভাবে ভয়াবহ ফেতনা সংকুল একটি সময় আমরা পার করছি চতুর্দিকে ফেতনার এত বেশি ঘনঘটা এত বেশি গুটগুটি অন্ধকার যে ফেতনার এই যুগে ইমানের সঙ্গে অটল এবং অবিচল থাকা ইমান নিয়ে দুনিয়া থেকে চলে যেতে পারা এটা হলো এই যুগে একজন মমিনের জীবনের সবচেয়ে বড় কঠিন কাজ এবং বিশাল বড় সাফল্যের বিষয় রসুল করিম সাল্লাম ইসাদ করেছেন ইনামাল আমাল উবিল খাওয়াতিম নিশ্চয়ই বান্দার আমল সমূহ এটা নির্ভর করে শেষ অবস্থায় সে কোন আমল নিয়ে যেতে পেরেছে সেটার উপর। তো জীবনের শেষ অবস্থায় আমাদের পরিস্থিতি কি দাঁড়াবে এটার উপরে নির্ভর করবে আমাদের আখেরাতের নাজাত এবং মুক্তি সেজন্য একজন মমিন তার জীবনের শেষ অবস্থা নিয়ে যার পর নাই চিন্তিত থাকবেন পরিশান থাকবেন বেকুল থাকবেন এবং টেনশন করতে থাকবেন যে আমার জীবনের শেষ অবস্থা কি হয় আমি কি ইমান নিয়ে যেতে পারি নাকি ইমান হারা হয়ে আল্লাহ না করুন আমাকে যেতে হয় সম্মানিত উপস্থিতি চতুর্দিকে ইমান হরণ করার জন্য যত আয়োজন বসেছে বিশেষ করে শেষ জামানায় এসে শয়তান আমাদেরকে ইমান হারা করবার জন্য যত রকমের উদ্যোগ নিয়েছে তাতে নিরাপদে নিজের ইমান এবং তাকোয়াকে নিয়ে কবরে চলে যেতে পারা এটা কঠিন একটা কাজ চরম কঠিন একটি কাজ আর এই কঠিন কাজটি সহজ হওয়ার জন্য বেশ কয়েকটি আমলের কথা আমরা পরামর্শ দিব তার ভিতরে প্রথম যে আমলটির কথা বলতে চাই তা হল কোরআন এবং সন্ন্যাকে আঁকড়ে ধরা এটা একজন মানুষ সঠিক পথের উপরে থেকে সেরাতে মুস্তাকিমের উপরে থেকে জান্নাতের পথে থেকে মৃত্যুবরণ করতে সবচেয়ে বেশি সহযোগিতা করবে যদি কেউ কোরআন এবং সন্ন্যাকে আঁকড়ে ধরে আল্লাহ সুমাতালা তাকে কোরআন এবং সন্ন্যার পথে পরিচালিত করেন এবং সে শেষ জামানায় যত রকম আর ফিতনা আছে এই ফিতনা থেকে আল্লাহ সুমাতালা তাকে নিরাপদে রাখেন এই জন্য নবী আনি সালাম বলেছেন লান তদিল্ল মা ইন তাম বিহিমা কিতাব আল্লাহি ও সন্নাত রাসুলি একটা সময় আসবে যখন প্রচুর পরিমাণে মানুষ মত পার্থক্য করবে কেউ বলবে এটা সঠিক কে বলবে ওইটা সঠিক কেউ বলবে এই পথে যাও কে বলবে ওই পথে যাও আলেমদের মধ্যে নানারকম মতবাদ পার্থক্য নানা রকম কথাবার্তা এরকম একটি অবস্থার মধ্যে তুমি দিশেহারা হয়ে যাবে এবং কোথায় যাবে কোনটা করবে তুমি সিদ্ধান্ত নিতে পারবে না এরকম শেষ জামানায় এসে যদি দুটি বিষয়কে মজবুত ভাবে আঁকড়ে ধরো লু তাহলে তোমাকে কোন অবস্থাতেই কেউ পথহারা করতে পারবে না তুমি পথহারা হবে না কোনো অবস্থাতেই একটা হলো আল্লাহর কিতাব আরেকটা হলো নবী সাল্লামের শুননা একজন মমিন সে সবসময় খেয়াল করবে কোরান এবং সুন্নার পথে আমি আছে কিনা আমার এই কর্ম আমার এই চিন্তা আমার এই অবস্থানের সপক্ষে তোরান কোনো নির্দেশনা আছে কিনা আল্লাহর আল্লাহ সাল্লাল্লাহ রহিসাল্লাম সাল্লামের কোনো নির্দেশনা আছে কিনা ব্যাস এই দুইটা বিষয় সে অন্ধ হয়ে যাবে চরম অন্ধ হয়ে যাবে এই দুইটা বিষয়ের ক্ষেত্রে নো কম্প্রোমাইজের লেভেলে চলে যাবে তাহলে ইনশাআল্লাহ তার শেষ জামানায় জীবনের শেষ প্রান্তে বা কোনো পর্যায়ে এসে আল্লাহ সুমাত তাকে গোমরাহ করবেন না সেই পথারা হবে না সেই ইমানের উপর ইনশাল্লাহ দুনিয়া থেকে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন দ্বিতীয় কাজ হলো নেক আমলের পর নিজেকে সব সময় আবদ্ধ রাখা এটার ফলেও ইমানের মৃত্যু সহজ হয় কারণ আল্লাহ সুমাতার নিজাম এবং সিস্টেম হলো বেশিরভাগ ক্ষেত্রে কিছু ব্যতিক্রম বাদে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ জীবদ্দশাতে যে যে কাজ করে যে যে অবস্থাকে বেছে নেয় তার মৃত্যু হয় ওই অবস্থার উপরে সেই অবস্থার উপরে তার মত হয় অর্থাৎ ধরেন একজন মানুষ সারা জীবন প্রত্যেকটা কাজ অনুযায়ী করার চেষ্টা করেছে খুঁটে খুঁটে উপরে কি দিবেন দিবেন একটা আলোক সারাদিন নাফরমানের পথে থাকে তো ওই ব্যক্তির নাফরমানের পথেই তার মৃত্যু হবে সেটাই স্বাভাবিক তবে হ্যাঁ কল মাস্তরমা হলিখা এহাদিসের আলোকে কোনো সময় রুট চেঞ্জ হয়ে যায় ব্যতিক্রমও হয়ে যায় এই জন্য দ্বিতীয় আমল হলো ইসলামী শরিয়াকে পূর্ণাঙ্গভাবে ফলো করা কারণ সুন্নাকে পূর্ণাঙ্গভাবে ফলো করা আর এটার জন্য সহযোগিতা হয় যদি মানুষ একটা ভালো পরিবেশকে আঁকতে ধরতে পারে ভালো মানুষের সঙ্গে থাকতে পারে আল্লাহ সদার করেছেন আয়ুহ্লি নামানত তাকুল লহ হে ঈমানদাররা তাকেও অবলম্বন করো কোন মাছ সদ আর তাকেও অবলম্বন করার জন্য উপায় কি কোন মাছ সদেথী সত্যবাদীদের সাথে ইমানদারদের সাথে ভালো মানুষদের সাথে উঠাবসা করা যারা আল্লাহর নাফরমানের বাইরে আল্লাহর নাফরমানের পথে চলে না আল্লাহর নির্দেশের বাইরে চলে না যাদের ভিতরে এখলাস আছে নিষ্ঠা আছে এরকম মানুষদের সাথে যখন মানুষ উঠা বসা করে তাদের সান্নিধ্য অর্জন করে তখন আল্লাহ স্মাতারা তাকেও তাকুয়ার পথে চলতে সাহায্য করে বিশেষ করে ফেতনার যুগে এসে আখেরি জমানায় এসে এই বিষয়টির গুরুত্ব আরও বেশি বেড়ে যায় পরিবেশ এত ভয়াবহ যে যেখানে যাই জাহান নামের আগুনের আঁচ যেন গায়ে লাগবে এমন অবস্থা চতুর্দিকে জাহান্নামের নামের ফাঁদ পাতা আছে শয়তানের তরফ থেকে এরকম একটা পরিস্থিতিতে ভালো ভালো মানুষ যারা হারাম থেকে বেছে চলে হালালের পথে চলে তাকুয়ার পথে চলে এখলাসের পথে চলে আল্লাহ সন্তুষ্টি ছাড়া জীবন আত্মার কোনো টার্গেট নেই যারা বস্তুবাদী এই জীবন ব্যবস্থা থেকে অনেক দূরে আল্লাহ সুমাতাল্লাহ তাদেরকে দিনের জন্য ইমানের জন্য আশ্রয়তার জন্য নির্বাচন করেছেন এরকম মানুষগুলোর সঙ্গে খুঁজে খুঁজে খুঁটে খুঁটে তাদের সাথে যদি চলা যায় তাহলেও ইমানের উপরে নেকামল উপরে অটল থাকা যায় আল্লাহ সুমাত আমাদের সকলকে তৌফিক দান করুন তিন নম্বর আমল হলো মাঝে মধ্যে বা প্রায় ইমানকে নবায়ন করা ইমানকে নবায়ন করা এখানে সে আসছে জাদিদু ইমান তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো কয়দিন পরপর ইমানকে নতুন করে আনো নতুন করে আনো কারণ কোন কাজে কোন কথায় কোন বিশ্বাসে ইমান হারা হয়ে গেছে অথবা ইমানের মিটার নিচে নেমে গেছে তুমি নিজেও জানো না সেজন্য ইমানকে বেশি বেশি নবায়ন করো যার ইমান ক লো কাইফের দিদি ইমান তারা জিজ্ঞাসা করলেন আল্লাহ রসুল আমরা ইমানকে কিভাবে নবায়ন করব কি করলে ইমানকে রিনিউ করা হবে এই রিনিউটা কিভাবে করব। তিনি বলেন কফিরমিন ক লে লা ইলাহা ইল্লাল্লাহ তিনি বলেছেন যে এই যে কালিমা তো লা ইলাহ ইল্লাল্লাহ এটাকে বেশি বেশি করে বলতে থাকো কয়দিন পর পরেই কালিমাই শাহাদাত পড়েন ইমান আন আল্লাহ এবং এস্তেফার করেন আসার আল্লাহ ইলা আল্লাহ্ ও আশারু আল্লা মুহাম্মাদান আবদুল রসৌল হোক কয়েকদিন পর করতে থাকেন বলতে থাকেন নতুন করে ইমান ইমানকে কয়দিন পর ঘন ঘন করে রিনিউ করেন কারণ শেষ জামানায় অনেক জানা অজানা নানা কারণে ঈমান মানুষের চলে যায় ছুটে যায় দুর্বল হয়ে যায় যার কারণে বেশি বেশি ঈমান নবায়ন করা এটা হলো ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য তৃতীয় গুরুত্বপূর্ণ একটি আমল আলাসমতরা আমাদেরকে বেশি বেশি কর্তৃতান করুন নাম্বার চার অনেক ওলামা একরাম পরামর্শ দিয়েছেন মেসোয়াক করা বেশি বেশি করে কারণ রসুল করিম সাল্লাহ সাল্লামের জীবনের শেষ আমল ছিল মেসোয়াক তিনি আয়সা রবি আল্লাহার কোলে মাথা রেখে তার জীবনের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করেছেন তার জীবনের শেষ আমল ছিল মেসোয়াক করা তো মেসোয়াক করে কালিমায় শাহাদা পাঠ করে আল্লাহর প্রতি ইমান এটা প্রকাশ করে দুনিয়া থেকে চলে যাওয়ার যে তৌফিক নসিব হয়েছে এখান থেকে অনেক অলামায়ক রাঙ্গন বলে থাকেন যে এটার উপরে ভিত্তি করে মেসোয়াঁক বেশি বেশি করে করা এটা ইমানে মৃত্যুর জন্য সহায়ক একটি আমল মেসোয়াক তো আমাদের সমাজ থেকে এখন বিদায় নিয়ে গেছে এখন ব্রাশ এটাকে আমরা একমাত্র আমাদের মুখ পরিষ্কারের জন্য অবলম্বন হিসাবে রেখেছি অথচ ব্রাশের চাইতে মেসোয়াক নিয়মিতভাবে করা এটা স্বাস্থ্যের জন্য যেমন ভালো তেমন ইমানের জন্য ভালো আর যদি বলেন যে না ব্রাশ করতেই হবে তো ব্রাশ করেন ভিন্ন কথা কিন্তু পাশাবশে মিসওয়াকও করেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আমি যদি তোমাদের জন্য কঠিন মনে না করতাম লাউলা আন সুবহা আলা উম্মতি লা মারতুম بالسওয়াক আইনদ কুল্লি সালাহ আও আইনদ কুল্লি वुযু কোয়ে হাদিসে কোয়ে রকম আছে যে প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করা নির্দেশ আমি জারি করে দিতাম যদি আমি তোমাদের জন্য এটা কষ্টকর মনে না করতাম এজন্য মিসওয়াকের আমলটা খুব বেশি বেশি করা এটাও ঈমানের সঙ্গে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য সহায়ক আমল এই জন্যই আমলটা ওটা বেশি বেশি করবো ইনশাআল্লাহ আল্লাহ নাম্বার পাঁচ বেশ কিছু দোয়া আছে আল্লাহর কাছে একেবারে কায়মনবাক্যে চোখের পানি ফেলে একাকে নিঃসঙ্গে বসে দোয়াগুলোর অর্থকে অনুধাবন করে বুঝে বুঝে আল্লাহর কাছে এই দোয়াগুলো সবসময় করতে থাকা অ্যাপ্লিকেশন করতে থাকা যে আল্লাহ আমার জন্য ইমানের সঙ্গে মৃত্যু হয় আমি যেন তোমার প্রতি বিশ্বাস নিয়ে যেতে পারি আমি যেন বেইমান হয়ে যাওয়া না লাগে আমার যেন শেষ পরিণতিটা খারাপ না হয় শেষ ভালো যার সব ভালো তার এটা হাদিসেরই অতএব আমার খারাপ যেন কর্মের মাধ্যমে আমার শেষ এবং বিদায় দুনিয়া থেকে না হয় সেজন্য অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন এবং স্বয়ং রসুল্লা করিম সালাম অনেকগুলো দোয়া পড়তেন আর কোরআন করিম ও আল্লাহালা অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন দোয়া মূলক অনেকগুলো আয়াত আছে সেগুলো বেশি থেকে বেশি পাঠ করা তার ভিতরে একটি দোয়া হলো আল্লাহ ইন্নি আহ ভূমিকা আনকুশ রিকামিকা ওয়া আ না আলম ও আস্তা উ ফিরুক আলা আলাম আল্লাহমা ইন আহ ভূমিকা আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই আনকুশ রিকাবিকা ওয়া না আলাম আমার জ্ঞাত সারে আমি জেনে বুঝে আপনার প্রতি শিরখ হয় আপনার প্রতি অংশীদার সাব্যস্তর করা হয় এরকম ভয়াবহ অপরাধ থেকে আমি যেন বেঁচে থাকতে পারি আপনার কাছে আমি আশ্রয় চাই ও استغفرك ফিরুকা لا اعلم على الله আমার অজানতে আমার অজ্ঞাতসারে আমি টেরো পাই নাই এরকম কোনোভাবে ভাবে যেন কোন শিরক আমার দ্বারা না হয়ে যায় সেজন্য আপনার কাছে আশ্রয় চাই আল্লাহ ইন্নী আউযু বিকা আন উশরিক বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা لما لا اعلم আল্লাহ অজ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে কোন ভাবে আমার দ্বারা যেন শিরক না হয় এটা ঠিক যেন বেঁচে থাকতে পারি এই দোয়া বেশি বেশি করে আল্লাহর কাছে পাঠ করা এক দ্বিতীয় দোয়া হলো ইয়া কল আলাদী হে অন্তর পরিবর্তনকারী হে রব হে আল্লাহ হাতে সমস্ত মানুষের অন্তর অন্তরকে ঘুরানোর ক্ষমতা আপনার ইয়া মুকাল্লিবাল কুলুব হে অন্তরকে পরিবর্তনকারী আল্লাহ সাববেদ আলা আল্লা আমার অন্তরকে আপনার দিনের উপরে আপনি অটল অবিচল এবং এটার উপরে কায়েম দায়ন এবং স্থির রাখুন এটার উপরে আমাকে স্থির রাখুন আমি যেন এখান থেকে সরে না যাই পা যেন পিছলে না যায় কোনোভাবে যেন আমি যেন পথে না বাড়াই ইয়া আলা বেশি এ দোয়া পাঠ করা নির্দিষ্ট কোনো সংখ্যা না নির্দিষ্ট কোনো সময়ও না সব সময় আল্লাহর কাছে এ দোয়া বেশি বেশি পাঠ করা বিশেষ করে নকল নমাজের সেজদাতে আমরা বেশি বেশি পাঠ করতে পারি এছাড়া দিনে রাতের যে কোনো সময় আল্লাহর কাছে এটা পাঠ করতে পারি একাকি যখন হই তাহলে দ্বিতীয় দোয়া হলো

এবং মুসলিম হিসাবে আমাদেরকে আপনি মৃত্যু দান করবেন তাহলে মুসলিম হিসাবে দান করার জন্য দোয়া করা হচ্ছে এখানে আল্লাহ আমাকে অফাত দিবেন আমার মৃত্যু দান করবেন এমত অবস্থায় যেন আমরা আপনার প্রতি আত্মসমর্পণ করে ইসলামের উপরে অটল অবিচল থেকে যেন মৃত্যুবরণ করতে পারে তৌফিক দান করবেন সুরে বাকারা দুইশত পঞ্চাশ নম্বর আয়াত সেটা বেশি বেশি করে পাঠ করতে থাকা সেই সাথে সূরা আলে আমরান আয়াত নম্বর আট এখানেও ইমানের সঙ্গে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি সেই জন্য আল্লাহ সুমতালা একটা দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আল্লাহ তুজানা বাদাই হাদাই থানা ওহাবুলানা মিল্লাদা রহমা ইন্নাকা আংতাল এর অর্থ হল রব্বান আল্লাহ তুজিবুলু বানা থানা আল্লাহ আমরা হেদায়েত আপনার কাছে চেয়ে পাই নাই না চেয়ে পেয়ে গেছি এই যে হেদায়েতের উপর আপনি আমাদেরকে রেখেছেন লা তুজিবুলু বানা আমাদের অন্তরগুলোকে আপনি বাঁকা করে দিয়ে না আমাদের অন্তরগুলোকে জান্নাতের রুট থেকে সরাই দিয়েন না জাহান্নামের রুটে নিয়ে যায়ন না লাতুজীব কুলবনা আল্লাহ আমাদের অন্তরগুলাকে বাঁকা করে দিয়ে না বক্র করে দিয়েন না বা দায় আপনি হেদায়েত দিয়েছেন এরপরে আপনি আর গুমরাহ করিয়েন না আল্লাহ ওহাবিলা নামিন লেদুমকার রহমাহ আল্লাহ আপনার পক্ষ থেকে অনুগ্রহ আমাদেরকে আপনি দান করুন ইন নাকা কারণ আপনি একমাত্র দানশীল আপনি মহা দানশীল সবকিছু আপনি দিয়ে থাকেন এই দোয়া আল্লাহর কাছে বেশি বেশি পাঠ করা সেই সাথে সুদা ফাতেহার প্রতিদিন প্রত্যেক রাখাত নামাজে পড়া আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন রসুল্লাহ করিম সাল্লাহ সাল্লাম ইহদিন মুস্তাকিম এ আয়টি রয়েছে সিরাফাতের ভিতরে এটা যখন আমরা পড়ি তখন এটার মর্ম এটার অর্থ এটার ব্যাখ্যা এটাকে মনে করে মাথায় রেখে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন এবং দোয়ার নিয়তে এটা পড়া ইহদিন মুস্তাকিম আল্লাহ সঠিক এবং সোজা পথ আপনি আমাদেরকে দেখাই দেন এটা আল্লাহর কাছে বেশি বেশি পড়া সেই সাথে শেখানো আরেকটি দোয়া আল্লাহ্মা ইন্নি আজুবি ক্যামিনাল ফিতানি মা জাহারা মিনহা বাতান তিনি বলেছেন আল্লাহ রসুল বলেছেন যে তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব ধরনের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও এই জন্য দোয়া করা আল্লাহ আহ্মা ইন্নি আউজুমুই ক্যামিনাল ফিতানি আল্লাহ সব ধরনের ফিতনা পরীক্ষা যে পরীক্ষা বিচলিত হয়ে মানুষ পতারা হয়ে যায় এরকম থেকে কাছে আশ্রয় চাই মা মিনহা যে ফেতনা বোঝা যায় পরিষ্কার প্রকাশ্য সেগুলো মা বাতান যে ফেতনাগুলো বোঝা যায় না উপর দিয়ে ভালোই মনে হয় ভেতরে আপনার পেছনে ফেতনা লুকাইতে আছে এই সব ধরনের ফেতনা থেকে আল্লাহ আপনার কাছে আমরা আশ্রয় চাই এই জাতীয় দোয়াগুলো বেশি থেকে বেশি পাঠ করা এটাও ইমানের সঙ্গে দুনিয়া থেকে যাওয়ার জন্য সহায়ক আমল আল্লাহ সামাল আমাদের সকলকে এই সব আমলগুলো বেশি থেকে বেশি করার তরফে দান করুন ফেতনার এই ভয়াবহ যুগে যেখানে চতুর্দিকে ফেতনার হাতছানি জাহান নামে যাওয়ার জন্য শত সহস্র অগণিত ফাঁদ শয়তান এঁটে রেখেছে এখান থেকে বেঁচে থাকা বেঁচে নিজের ইমানকে বাঁচায়া আত্মরক্ষা করে তারপরে আখরাতে আল্লাহ পরিপূর্ণ ইমানকে নিয়ে চলে যাওয়া অল্লাহি এটা হলো এই যুগের সবচেয়ে বড় মিরাকল এটা হলো এই যুগের সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় যে কেউ তার ঈমানকে তার দিনকে পরিপূর্ণভাবে হেফাজত করে নিয়ে যে চলে যেতে পেরেছে দুনিয়াতে আল্লাহ স্মাত আমাদের সকলকে সেই তৌফিক দান করুন জাজাকুল্লাহ ফেরা আহমদ আওয়ানা আলহামদুলিল্লাহ আলমী